ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ছোট ভাই মিরাজুল ইসলাম চলে এসেছে ছোট্ট একটি লাইভ নিয়ে। Mirjul Home Studio 0.2 থেকে তোমরা দেখছো এই লাইভটি সরাসরি। তো যারা যারা এখন পর্যন্ত আমার লাইভটি জয়েন করোনি, তাড়াতাড়ি লাইভটি জয়েন করে নাও, এবং যারা জয়েন করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবা তোমাদের ফ্রেন্ডের মাঝখানে। ভালো ভালো টিপস এবং ভালো ভিডিও পেতে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবা তোমাদের ফ্রেন্ডের মাঝখানে। তো লাইভে প্রচুর আড্ডা হবে, গল্প হবে এবং তোমাদের প্রবলেম সলভ হবে। তো যারা যারা আমাদের লাইভগুলোতে জয়েন হতে চাও তারা চলে আসবা লাইভে। নেই, ফুরিয়ে গিয়েছে। যারা যারা দ্রুত সাবস্ক্রাইবার গেইন করতে চাও তারা তারা আমাদের এই লাইভগুলো জয়েন করবা। শুধুমাত্র নতুনদের জন্যই আমরা লাইভে আসছি। হ্যাঁ, তোমরা, আমরা নিজেও নতুন এবং তুমিও নতুন, তাই লাইভটা বেশি করে জয়েন করবা এবং শেয়ার করে দিবা। এনেছি। তুমি যে আমার।
আমার নারকেল খাইছি তো।
থাকবে না কেন টাকা? খারাপ ভাব হবে কেন মুখে?
বলতে পানি খাই এগুলো কি আর সাইকেল মধ্যে আর কত না আর তেলের অভাব 1.25 কেজি 3 কেজি লাগবে।